আবার আয়া বললাম রে, আরে হ আবার আয়া বললাম।
বাইগান।
আবার আইলাম মানে কি, আমি একটা সেরি নাকি না কদিন আগে লাইন মারছে, সেরিটার নাম হইলো
বাইগান।
মামুনি। এ একদিনকে গেছি সাইকেল নিয়ে দেয়া করবার, আমার বাপের একটা ভাঙ্গাচোরা সাইকেল আছে,
বাইগান।
এই সাইকেলটা নিয়ে দেয়া করবার নিয়ে গেছি। সাইকেল নিয়ে গেছি পরে নে কলেজে সব পোলা নে খালি বড় বড় R15 নিয়ে ঘুরে, আমার সাইকেলটা মানায় না। পরে আমার লাভারে কয় কি, কয় সোনা তুমি একটা বাইক গাড়ি কিনো।
বাইগান।
আমি কইলাম দেহ সে আমার বাপের এত টিয়া পয়সা, তাইলে আমি হইছি বাড়ির সবথেকে ছোট পোলা, ছোট পোলা হইয়া যদি সাইকেল চালাই তাহলে কেমন হবো? মারছে কিনুমনি রাগের সুড়ে বেতাই বললাম। আয়া হাইরে আর দেরি করি নাই কে, ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকছি, ঢুকে রাগ করে বই রইলাম। আর মনে মনে ভাবলাম যে মা ডাক দিলে বাদাই গাড়ির কথা কমে হাসা করে। পরে একটু পরে ডাক দিছে, গেদা ভাত খেয়ে যা। আমি বললাম আমি খাম না ভাত। কই কে তোর কি হয়েছে? কইলাম না ভাত খাম না। কই তোর হয়েছে কি কবি তো? পরে কইলাম আমার একটা বাইক গাড়ি কিনে দেও। মানছে খালি বড় বড় বাইক গাড়ি নিয়ে কলেজে যায়, আমার একটা বাইক গাড়ি কিনে দেও। পরে কয় কি, ওই সাইকেল পালারস না আবার বাইক চালাবি? কইলাম হ আমার একটা বাইক গাড়ি কিনে দেও। পরে কয় আচ্ছা কিনে দিবি। পরে ফিরে দিনকে পুরো পোস্ট টোস্ট মাইরে আব্বা দিয়ে কি একটা হুন্ডা গাড়ি কিনে নিয়েছি। হুন্ডা গাড়ি মানে কুকি না স্কুটি। এখন স্কুটি নিয়ে পুরো পোস্ট টোস্ট দিয়ে গেছি কলেজে। কলেজে যাইয়ে পুরো পোস্ট মেরে গেছি নে। এখন নে আমার বান্ধবী আসাল কটা কয় কি, কয় হুন্ডার চাবিটা দে আমি একটু ঘুরে আহি। হাসা ঘুরে এনে আমি হুন্ডার চাবিটা দিয়ে দিছি। পরে নিয়ে গেল হুন্ডা আর চলাইবেন নাকি, চলে ডলে নিয়ে আইলো। আই হেরে এখন নিয়ে সবের কাছে খালি R15 দিই না, আমার কাছে স্কুটি, আমার আর ভাল লাগে না। পরে কইলাম কি, কইলাম না আমার তো এটা কাম হবো না, আমি R15 direct বাইতে গেলাম গা। এক দূর বাইতে যাইয়ে আবার রাগ করে ঘরের ভিতরে যাইয়ে কাপড় চোপড় টাপড় চোপড় সব খুইলে বই রইলাম। বয়ে বয়ে একটা মাদার বিড়ি ধরিয়ে মাদার বিড়ি খাওয়া ধরলাম। এখন কি করি, পরে করলাম কি, এক দাবার পরে দি আব্বা ডাক দিছে, তোর আবার কি হইলো, কালা মুখ করে বই রইলি কে? কইলাম আব্বা আমার R15 কিনে দেন। কই কায় হবাই দিলাম তোর স্কুটি কিনে, আবার তোর R15 কিনে দেন নাকি? বললাম হ আমার R15 কিনে দেন। সবের কাছে R15, আমি R15 চলাম না, আমারও R15 কিনে দেন। পরে কয় কি, কয় R15 type কিনে দিয়ে না, আমি এত টিহার তেলের পয়সা দিয়ে আর না। আমারে কয় কি, কয় তেলের পয়সা টয়সা কিন্তু আমি দিয়ে আর না। কইলাম দিয়ে হসে, তোমার এত টিয়া পয়সা নিয়ে কি করবা কিনে, তুমি কি গুগরাই খাওয়াবে নাকি? তুমি হচ্ছে বড় লোক মানুষ, বড় লোকের পোলা হইয়া যদি আমি একটা ছোট পোলা মাত্র, আমাদের একটা হুন্ডার তেলে পয়সা না দিয়ে আরো কি করে খাবে? যাম না বালের স্কুলে, স্কুলে টিস্কুলে যাই আর না, কলেজের দাম হই না, তাও বাদ দিয়ে দিলাম। ওই এ রাগ করে আয় হেরে ঘরের ভিতরে পড়ি। এখন সকালবেলা মা কয় কলেজে যাবি না, কইলাম বালের স্কুলে পড়া বাদ দিছে, যাম না স্কুলে, স্কুলে পড়া বাদ। পরে কয় কি, এখন আব্বা ঘরের ভিতরে দিয়ে কয়, ও আমার ফকির বানাবে নিয়ে খারাইছে, তাছাড়া কিছুই নেই। যে পর্যন্ত আমি ফকির না হমু সে পর্যন্ত শান্তি হব না। ওরে একটা গাড়ি কিনে জানাব, পরে হাসা করে দিল একটা R15 কিনে। আর পরের দিনকে টুপিটা পাঁচ ফিলে দিয়ে চশমা টশমা লাগিয়ে গেলাম হইলো স্কুলে। স্কুলে যাওয়ার পরে পুরো পোস্ট টস মাইরে গেছি। পোস্ট মাইরে যাওয়ার পরে আমার বান্ধবী যেটা, বান্ধবী দিয়ে আয়া পড়ছে, আয়া কয় কি শোনা ন ঘুরবার নিয়ে যাই। আমি কইলাম যে কোনে যাবে ঘুরবার নিয়ে? ন যাম একখান। গেলাম, যাইয়ে বড় পাহাড়ের উপরে গেলাম, এনে যাইয়ে পিএফসি টিএফসি খাইয়ে দিয়ে আইবেন নইছি হন্দা সুম পার্টনারের ছান দিয়ে কি এমটি গাড়ি। ওরে কইলাম কি রে? আরে কয় কি, কয় বড় লোকের পোলা আসলে তুই ছোট লোক। আমি কইলাম এ হচ্ছে না, আমার ছোট লোক কইল রে। গেলাম বাড়িতে রাগ করে, যাইয়ে দেরি করলাম না, সব খুইলে থুয়ে দিলাম। থুয়ে দিয়ে আব্বারে কইলাম, আব্বা তাড়াতাড়ি আমারে এমডি কিনে দাও। বাপে তুই রাগ করে উঠছে আমার, কয় কি তুই এখন মোটা হলাডির বাড়ি খাবি। আমি কইলাম কে?
কয় তোর এই হবাই কিনা দিলাম R15, তুই আবার এমটি চাস? কইলাম হ, আমার পার্টনাররা খালি এমটি চলায়, আমার এমটি কিনা দেন। কয় কি, কয় না এমডি সেমডি আমি কিনা দিয়ে না। ওরা আমি কইলাম এমডি কিনা দিবা না, এমডি কিনা না দিলে কলেজে যাব। আবার ধরলাম গারো তুলি, গারো তুলি দিলাম, মানে হিরম গারো তুলি দিলাম। পরে নে আর তো কিনা দেয় না। সকালবেলা মা কয় কলেজে যাবি না? বললাম যাম না কিনে, আমার যে পর্যন্ত এমডি কিনা না দেবো সে পর্যন্ত আমি কলেজে যাম না। পরে কি করবো, আব্বা যাইবা নিচাল কোনে জানি। এখন আমি তো মুখ কালা করে দিছি। আব্বা কয় কি, কয় ওর তো কালা মুখ দিয়ে জান যাব না। কয় নো শোরুমে গেলাম, যাইয়া হেরে দিল এমডি কিনে। ওই দিন যে সাপড়ি গিরি গিরে ঘুরলাম না এমডি কিনে নিয়ে, একবারে হিরো হম সাপড়ি গিরি গিরে ঘুরে ঘুরে লেবেল টেবিল মাইরে পোস্ট টোস্ট মেরে ঘুরি। আর আমার একটা যে লাভার আসাল, নাম হচ্ছে মামুনি, ওই মামুনির নিয়ে খালি পাড়া বেড়াই, খালি পার্কে যাই, উমুখানে যাই তুমুখানে যাই, ঘুরে টুরে পয়সা পয়সা যেডি আসাল সব শেষ শেষ করে হাল দিয়ে ইয়ানা কি করে মুখ লেখাপড়া বাদটা দিয়ে গুয়াহাটি গেলাম কামলা দিবেন নিয়ে। বললাম কয়দিন কামলা দিয়ে গিয়ে গুয়াহাটি কামলা দিয়ে খাওয়া ধরছি বর্তমানে। আগে কই নেই, আমার ভিডিওটা আগে লাইক করেন, লাইক করেন কইতেছি, লাইক করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নতুন তো সাবস্ক্রাইব করেন। আমি আরে বুঝেন না, আগে সাবস্ক্রাইব করেন না কে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, করছেন? হ্যাঁ এখন হয়েছে, কারণ আবার পরে ভুলে যান গা, সেজন্য কইতেছি।